টেস্টে সবচেয়ে বেশি বল খেলা দশ ব্যাটসম্যান। TestCricket ধৈর্যের খেলা, মনঃসংযোগের খেলা। ঘণ্টার পর ঘণ্টা ক্রিজে কাটাতে হয়, সেজন্য ব্যাটসম্যানদের খেলতে হয় প্রচুর বল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি বল খেলেছেন কে, তা নিশ্চয়ই অনেকেরই জানা, কিন্তু সবচেয়ে বেশি বল খেলা দশ ব্যাটসম্যান হয়তো কারো কারো অজানা। দশ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন RickyPonting. ইনিংস খেলেছেন দুইশো সাতাশিটি, রান করেছেন তেরো হাজার তিনশো আটাত্তর, গড় একান্ন দশমিক আট পাঁচ, বল খেলেছেন বাইশ হাজার সাতশো বেরাশি। শুধু টেস্ট নয়, ক্রিকেট ইতিহাসেই সর্বকালের সেরা ব্যাটসম্যানদের একজন, আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক। তবে অধিনায়ক পন্টিংয়ে কখনো কখনো একটু ঢাকা পড়ে যায় ব্যাটসম্যান পন্টিংয়ের গৌরবগাথা। অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে বেশি টেস্ট খেলা কিংবদন্তি এই সংস্করণে তার দেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক বল খেলেছেন। টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ রান আর সেঞ্চুরি তার। নয় নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন KumarSangakkara. ইনিংস খেলেছেন দুশো তেত্রিশটি, রান করেছেন বারো হাজার চারশো, গড় সাতান্ন দশমিক চার শূন্য, বল খেলেছেন বাইশ হাজার আটশো বেরাশিটি। KumarSangakkara ব্যাটিংয়ে নেমে আগে সেট হতেন ক্রিজে, তারপর ধীরে ধীরে স্ট্রোকের পসরা সাজিয়ে বসতেন। যে বলে যা খেলা দরকার ঠিক সেই ব্যাটিংই করেছেন। শ্রীলঙ্কার হয়ে টেস্টে সর্বোচ্চ রান তার। তবে পন্টিংয়ের মতো সাঙ্গাকারাও নিজের দেশের হয়ে টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ বল খেলেছেন। আট নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন MahelaJayawardene. ইনিংস খেলেছেন দুশো বাহান্নটি, রান করেছেন এগারো হাজার আটশো চোদ্দটি, গড় ঊনপঞ্চাশ দশমিক আট চার, বল খেলেছেন বাইশ হাজার নশো উনষাটটি। তার ব্যাটিং অনেকের চোখে ছবির মতো সুন্দর। ধীর স্থির সেই ব্যাটিংয়ের কারণে ক্রিজে সাঙ্গাকারার মতোই ঘণ্টার পর ঘণ্টা সময় কাটিয়েছেন। পরিসংখ্যান বলছে বল খেলার সংখ্যাটা সাঙ্গাকারার চেয়ে বেশি, অর্থাৎ টেস্টে শ্রীলঙ্কার হয়ে মাহেলা জয়াবর্ধনেই সবচেয়ে বেশি বল খেলেছেন। টেস্টে দেশের হয়ে রানে যদিও শীর্ষে থাকা সাঙ্গাকারার পরেই তার অবস্থান। সাত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন জো রুট। ইনিংস খেলেছেন দুশো উননব্বইটি, রান করেছেন তেরো হাজার পাঁচশো তেতাল্লিশটি, গড় একান্ন দশমিক এক শূন্য, বল খেলেছেন তেইশ হাজার পাঁচশো তেষট্টিটি। আধুনিক ক্রিকেটের কিংবদন্তি ব্যাটসম্যান হিসেবে সর্বকালে সেরাদের কাতারে উঠে এসেছেন অল্প সময়ের মধ্যে। জো রুটের ব্যাটিং অনেকটাই শৈল্যবিদের সার্জিক্যাল নাইফ ব্যবহারের মতো, ধীরে ধীরে চিরে ফেলেন এবং প্রতিপক্ষ তার টের পাওয়ার আগেই সর্বনাশ ঘটে যায়। টেস্ট ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ সেঞ্চুরি করা রুটের এই হিসেব করা হয়েছে চলমান পার্থ টেস্টে ইংল্যান্ডে প্রথম ইনিংস পর্যন্ত। এই টেস্টে ইংল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামলে রুটের বল খেলার সংখ্যাও বাড়বে। আপাতত টেস্টে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ বল খেলার তালিকায় দুইয়ে রুট।
ছয় নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন AlastairCook. ইনিংস খেলেছেন দুশো একানব্বইটি, রান করেছেন বারো হাজার চারশো বাহাত্তরটি, গড় পঁয়তাল্লিশ দশমিক তিন পাঁচ, বল খেলেছেন ছাব্বিশ হাজার পাঁচশো বাষট্টিটি। তাকে বলা হতো ইংল্যান্ডের ক্যাপ্টেন কুক, যিনি ব্যাটকে নাবিকের দুঃখ পায় পরিচালনা করে ইংল্যান্ডকে জয় এনে দিতেন কিংবা নিরাপদ জায়গায় পৌঁছে দিতেন। বোলার বাজে বল না করা পর্যন্ত কুকের শট না খেলার ধৈর্য তরুণদের জন্য অনুকরণীয়। টেস্টে ইংল্যান্ডের হয়ে কুকই সবচেয়ে বেশি বল খেলেছেন। পাঁচ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন AllanBorder. ইনিংস খেলেছেন দুশো পঁয়ষট্টিটি, রান করেছেন এগারো হাজার একশো চুয়াত্তরটি, গড় পঞ্চাশ দশমিক পাঁচ ছয়, বল খেলেছেন সাতাশ হাজার দুইশো প্লাসটি। টেস্টে একসময় রানে সবার ওপরে ছিলেন AllanBorder. একসময়ের ভঙ্গুর অস্ট্রেলিয়া দলকে শ্রেষ্ঠত্বের আসনে ফিরিয়ে আনা এই অধিনায়ক ব্যাটসম্যান হিসেবে খুব দৃঢ় ছিলেন। উইকেট দিয়ে আসতেন না, ঘণ্টার পর ঘণ্টা ক্রিজে থাকতে পারতেন। সম্ভবত এই কারণে টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ বল খেলার রেকর্ডটি বোর্ডারের। চার নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন ShivnarayanChanderpal. ইনিংস খেলেছেন দুশো আশিটি, রান করেছেন এগারো হাজার আটশো সাতষট্টিটি, গড় একান্ন দশমিক তিন সাত, বল খেলেছেন সাতাশ হাজার তিনশো পঁচানব্বইটি। ShivnarayanChanderpal নামটা শুনলেই ভেসে ওঠা একটা স্মৃতি, স্টাম্প থেকে বেলস তুলে সেটা দিয়ে ক্রিজে গর্ত করছেন, ওখানে স্ট্যান্স নেমেন বলে, তারপর আড়াআড়িভাবে দাঁড়ানো তার বিখ্যাত স্ট্যান্স। সেটার একটা সুবিধেও ছিল, সামনে সবকিছু দেখতে সুবিধে হতো। চন্দরপল ঘণ্টার পর ঘণ্টা ক্রিজে থাকার এটাও একটা কারণ হতে পারে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে টেস্টের সর্বোচ্চ বল খেলার রেকর্ডও এই কিংবদন্তির। তিন নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন JacquesKallis. ইনিংস খেলেছেন দুশো আশিটি, রান করেছেন তেরো হাজার দুইশো উননব্বইটি, গড় পঞ্চান্ন দশমিক তিন সাত, বল খেলেছেন আঠাশ হাজার নশো তেত্রিশটি। RickyPonting য়ের বিচারে সর্বকালের সেরা ক্রিকেটার, যেমন ব্যাটিং তেমন বোলিং আর ফিল্ডিং। দক্ষিণ আফ্রিকার বিপদে ক্রিজে ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিয়েছেন। তার স্ট্রেট ব্যাট ডিসপ্লের সামনে বারবার মুখ থুবড়ে পড়েছেন বাঘা বাঘা বোলাররা। ক্যালিস দক্ষিণ আফ্রিকার টেস্ট ইতিহাসে সবচেয়ে বল খেলা ব্যাটসম্যান। দুই নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন SachinTendulkar. ইনিংস খেলেছেন তিনশো উনতিরিশটি, রান করেছেন পনেরো হাজার নশো একুশটি, গড় তিপ্পান্ন দশমিক সাত আট, বল খেলেছেন উনতিরিশ হাজার চারশো সাঁইত্রিশটি। আধুনিক ক্রিকেটে কারো কারো বিচারে ব্যাটিংয়ের শেষ কথা তিনি। পরিস্থিতি বুঝে চোখ জোনানো ব্যাটিং করে গেছেন পুরো কেরিয়ারে। সেশন ধরে ধরে ব্যাট করতে পারতেন। টেস্টে একটা ইনিংস কিভাবে শুরু করতে হয়, বোলারদের কিভাবে দীর্ঘ সময় ধরে হতাশ বানিয়ে পরে রান তোলা যায়, এসব বিষয়ে টেন্ডুলকার ছিলেন মাস্টার। তবে টেন্ডুলকার ভারতের হয়ে টেস্টে সর্বোচ্চ বল খেলা ব্যাটসম্যান নন। এক নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছেন রাহুল দ্রাবিড়। ইনিংস খেলেছেন দুশো ছিয়াশিটি, রান করেছেন তেরো হাজার দুইশো অষ্টআশিটি, গড় বাহান্ন দশমিক তিন এক, বল খেলেছেন একত্রিশ হাজার দুশো আটান্নটি।
দ্য ওয়াল, ক্রিকেটে এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সামনে পায়ে রাহুল দ্রাবিড়ের জমাট ডিফেন্স বা ব্যাকফুট ডিফেন্স, বল ব্যাটে লেগে ক্রিজেই পড়েছে। এত নিখুঁত ব্যাটিং এবং তার মতো এত ধৈর্য খুব কম ব্যাটসম্যানেরই আছে। উইকেট যেমনই হোক, ভারতের বিপদে ঘণ্টার পর ঘণ্টা ক্রিজে কাটিয়ে দেওয়ার সামর্থ্যে তার চেয়ে ভালো সম্ভবত আর কেউ নেই। শুধু ভারত নয়, টেস্ট ক্রিকেটেও রাহুল দ্রাবিড় সবচেয়ে বেশি বল খেলা ব্যাটসম্যান।